তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কালকে বর্ডারের পাশ থেকে যখন ইমিগ্রেশন শেষ করি তো সেই পর্যন্ত আলোচনা করেছিলাম। তো রাতের বেলা আর মুডটা ভালো ছিল না, এখানে পাকসে শহরে এসে তো অনেক ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এখন রেস্টুরেন্টে বসে খাবার খেলাম। তো কালকে যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, যে যখন আমরা কম্বোডিয়া থেকে লাওস, কম্বোডিয়া থেকে এক্সিট নিব, তো ইমিগ্রেশন অফিসের সামনে আসার পরেই তারা যেই ইমিগ্রেশন পুলিশ থাকে ওনারা প্রথমে আমাদের বললেন যে কোন দেশ থেকে এসেছি। তো সেই দেশ থেকে বললাম যে বাংলাদেশ। তো তখন তিনি আমাদের পাসপোর্টগুলো নিয়ে বললেন যে রিটার্ন টিকিট, তারপর হোটেল বুকিং, তারপর ডলার এগুলা আছে কি না। বললাম যে হ্যাঁ। পরবর্তীতে উনি ইমিগ্রেশন অফিসের ভিতরে নিয়ে গিয়ে আমাদের বলল যে আপনারা আগে ইসে যান, লাওসের ইমিগ্রেশন অফিসে যান, তো সেখানে আগে গিয়ে দেখেন যে ওনারা পারমিট করে কি না এখানে আসার জন্য, যে লাওস বাইরোডে আসতে পারবো কিনা। তো আমরা তার কাছ থেকে শুনে যখন আমাদের ব্যাগগুলো রেখে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আবার আরেকজন লোক আসলো। তো তিনি আর পুলিশের ড্রেস পরা না, এমনি সিভিল ড্রেসে। তো উনি আবার এসে আমাদের ডাক দিলেন, বললেন পাসপোর্ট দেখাও, এটা দেখাও। পরবর্তী ওনারও আবার সব কিছু দেখালাম। সে আমাদেরকে কি একটু ইংলিশে বুঝালো যে লাওস বর্ডার দিয়ে পার হওয়া যায় না, বিমান ভাড়া বেশি, হ্যাঁ এই জন্য এখান দিয়ে পারমিশন দেয় কি না, অনেক নানান কথাবার্তা বলে। তো আমরা বুঝতেছিলাম যে কোনো একটা কিছু করবে। তো তিনি আবার আমাদের একটা রুমে নিয়ে গেলেন পাশের। তো সেখানে গিয়ে উনি আমাদের পাসপোর্টের ছবি তুললেন, আমাদের ভিসার ছবি তুললেন, হোটেল বুকিং, রিটার্ন টিকিট, তারপরে আবার আমাদের ডলার দেখাতে বললেন একটা রুমের মধ্যে গিয়ে সিঙ্গেল, সেখানে সবার ডলারগুলো দেখলেন, ছবি তুললেন। তো এরকম করতে করতে একটা পর্যায়ে উনি আবার বললেন যে তোমরা লাওস এম্বাসি ইমিগ্রেশন অফিস তোমাদেরকে যেতে দিবে কিনা জানি না, কম্বোডিয়া থেকে এক্সিট নিতে হলে তোমরা আর ওইখানে আগে জিজ্ঞেস করবা যে কয় টাকা লাগবে। তো উনি আবার আমাদের সব কিছু দেখে এবার বললেন যে যেহেতু লাওস দিয়ে কম্বোডিয়া থেকে লাওসে বাইরে রোডে যেতে পারবা না, এখানে সমস্যা হয়, তোমরা পার পারসন কত টাকা দিতে পারবা? তখন আমরা বললাম যে আমরা আগে লাওস বর্ডারে জিজ্ঞেস করি যে আমাদের পারমিশন দিবে কি না। তো উনি বললেন যে না হলে আমরা ব্যবস্থা করে দিব। এই বলে আবার আমাদের তিনজনের কাছ থেকে বললো যে পার পারসন কত করে দিবা। তখন আমরা বুঝতে পারলাম যে আসলে এখানে ঘুষের কারবার খুব ওপেনলি হয়। তো তখন বললাম যে $10 করে দিয়ে দিই। তো উনি বললেন না $10 না, সরি উনি তখন আর কিছু বললেন না। আমরা বললাম যে $30 দিয়ে দিব, তিনজনে $10 করে। উনি পাসপোর্টটা দিয়ে কাগজপত্র দিয়ে বললেন ওইখানে যাও, লাওস ইমিগ্রেশনে যাবা, কিন্তু বলবা কোনো টাকা দিবা না, আমরা এখান থেকে সব ম্যানেজ করে দিব।
এরপরে যখন আমরা লাওস ইমিগ্রেশনের দিকে একটু হেঁটে যাই, তো নোম্যান্স ল্যান্ডে দিয়ে আবার তাদের একটা বর্ডারের চেকপোস্ট আছে। তো সেই চেকপোস্টে যাওয়ার পরে যে লাওস পুলিশ থাকে আনসার, তো তারা আবার আমার পাসপোর্টটা নিয়ে বললো যে ঠিক আছে যাবেন ওদিকে, আমাদের টিপস দেন। তো আমরা বললাম যে কিসের টিপস? বললো যে এইখান থেকে করলেই ওকে হয়ে যাবে। তো বললাম আমরা $6 দিই। তো $6 ভাঙতি ছিল না তাদের, তারা বললো যে দাও। তাদের কাছে পাসপোর্টগুলো দিয়ে $6 দিলাম, ওনারা ভাঙতে লাওসে টাকা দিল কিছু, আর $2 দিয়েছিল ডলার, US dollar. এটা নিয়ে যাই, পরে পাসপোর্টগুলো আমার দিয়ে বললো ঠিক আছে যাও। তো পরবর্তীতে লাওস ইমিগ্রেশনের সামনে গেলে সেখানে আবার আরেক পুলিশ অফিসার ডাক দেয়, তিনি আবার আমাদের কাগজপত্র নিয়ে যায়, আবার রিটার্ন টিকিট, হোটেল বুকিং সব কিছু দেখে। এরকম করতে করতে ওইখানে আবার ওনারা 3-4 জন আলাপ আলোচনা করেন। ঠিক সেই মুহূর্তে দেখি যে বাংলাদেশি আমাদের আরেক ভাই, ওনারা ফ্যামিলি সহ গেছে, তো ওনাদেরও বসিয়ে রেখেছে লাওস ইমিগ্রেশন পুলিশ। তো সেখান থেকে যখন আবার ওরা আমাদের কাগজপত্র নিয়ে গেল, তারপরে আমরা প্রায় আধা ঘন্টা বসে আছি, তাদের কোনো খবর নাই। পরবর্তীতে আসলো, আইসা আমাদের আবার দুইজনে আরেকটা রুমে নিয়ে গেলো তিনজনকে। তো নিয়ে গিয়ে সেখানে আমাদের আবার বলতেছে যে ডলার দেখাও, পাসপোর্ট খুলে ছবি তুললো, সব কিছু আসলে শুধু শুধুই হয়রানির মতো করছিল। এরপরে যখন আমরা সব কিছু দেখালাম, তো দেখে দেখে আবার বের হয়ে আসলো, আইসা রুমের মধ্যে বসলো, বসে আমাদের ওয়েট করতে বললো। ওয়েট করার আধা ঘন্টা পরে আমাদের আবার ডাক দিল। ডাক দিয়ে নিয়ে কি যেন ওনার একটা ফর্ম ফিল আপ টিল আপ করে সব কিছু রেখে তারপরে ইমিগ্রেশন যখন স্ট্যাম্পিং করার কথা, তখন আবার বললো যে তোমরা লাওস যেতে পারবা, তবে কয় টাকা করে দিবা? এই $20 করে দিতে হবে পার পারসন। তারা বললাম যে এটা তো অনেক বেশি হয়ে যায়, আর $20 কী জন্য? আমরা যাই বুঝতে পারছিলাম যে তারা আসলে টাকা না দিলে হয়রানি করবে। তো তখন আমরা আবার অফার করি যে তিনজনে $30 দিব, $10 করে। তখন উনি বলে যে না, আবার ওইখানে বার্গেনিংও চলে। তো ওনারা বললো যে তোমার জন্য লাস্ট $50। তখন বললাম যে না 50 না, যাও 40 নিও। পরবর্তীতে বলতেছে 45। তো আমরা বললাম যে না 45 দিব না, $40। এই কথা বলার পরে নিল আমাদের থেকে। আমরা বললো যে ঠিক আছে ওকে, তোমরা আগে এক্সিট নিয়ে আসো। এখন এক্সিট যখন আবার লাওস ইমিগ্রেশন থেকে হাইটে আইসা আমরা বললাম যে আমাদের বলছে যে হ্যাঁ যেতে পারবো আমরা লাওস বাই রোডে। তো তারা তখন আবার করলো কি, আমাদেরকে এখন ওই যে দালাল প্রকৃতির ছেলেটা, তো সে আবার আমাদের ডাইকা নিলে, বললো ইয়েস গিভ your মানি। আমাদের কাছে বলতেছে যে তোমরা লাওস পারমিশন দেখ, কিন্তু আমরা যদি না দিই তাহলে কিন্তু তোমরা যেতে পারবে না। তো আমরা বললাম যে এই দেশে আমরা থাকবোই না, 5 দিন ঘোরাঘুরি শেষ, কম্বোডিয়া থেকে লাওস যাবো, এখন আমাদের ইমিগ্রেশনে তোমরা স্ট্যাম্পিং দিবা না মানে? ও বলতেছে, বললাম যে তুমি $30 নিয়ে যাও। কয় না $30 না, তুমি $60 দিবা। মেজাজ তো খুব গরম আমাদের, তিনজনে মিলে আমরা আলাপ আলোচনা করে বললাম যে না তুমি $30 দিলে দাও, না দিলে দিও না। পরবর্তীতে না আমার বস আসবে, তো বসে আসলে কিন্তু তুমি আর আমাকে টাকা টাকা সারতেও পারবে না, আমি নিব না।
তখন আবার 15-20 মিনিট ওইখানে ওনার সাথে বার্গেনিং হচ্ছে টাকা পয়সা নিয়ে। পরবর্তীতে আমরা বললাম যে টাকাই দিব না। পরবর্তীতে আমাদের একজন লাইনে দাঁড়া করালো। ঠিক লাইনে দাঁড়া করিয়ে আমরা যখন পাসপোর্টটা দিলাম ইমিগ্রেশনে, সেই ইমিগ্রেশন অফিসারটা আসলে আমি মনে করলাম যে সবাই মনে ভালো। ইমিগ্রেশন অফিসার মহিলা, উনিও করলো কি আবার স্ট্যাম্প মারতে গিয়ে থামায় রাখলো। ওই ছেলে একটা কি ইশারা দিল, উনি আর স্ট্যাম্প করে না, পাসপোর্ট ফেরত দিয়ে দিল আমাদের। তো যাই হোক, ওইখানে পাসপোর্ট ফেরত দেওয়ার পর আমরা দাঁড়িয়ে আছি আমরা তিনজন। তো পরবর্তীতে আরেকজন পুলিশ আসলো, আইসা বললো লাইনে দাঁড়াও, শুধু শুধু নাটক করছে, লাইনে দাঁড়াচ্ছে কিন্তু পাসপোর্ট নেয় না, তো এক্সিট স্ট্যাম্প দিবে না আমাদের ঘুষ না দিলে। পরবর্তীতে ওই ছেলেকে বললাম যে $30 দিব নিবা, পরে লাস্টে ও আবার দেখে সর্বশেষে যাও 40 দাও, তো না পাইরা 40ই দিয়ে দিলাম। আর মেজাজটা খুবই আসলে তখনও খুব খারাপ লাগছিলো, বিরক্তিকর অবস্থা। প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা আমাদের এইভাবে দুই ইমিগ্রেশন অফিস আমাদের ভোগাচ্ছে। তো জার্নির মজার পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমরা $40 তাদের দিয়ে দিলাম। $40 দেওয়ার পরে আবার আমরা করলাম কি ইসেকে দেওয়ার পরে পাসপোর্ট দিলাম, তারা পাসপোর্টটা মহিলা নিয়ে পাশের আরেক ইমিগ্রেশন অফিসারকে দিল। সে আবার করলো কি আমাদের পাসপোর্টগুলো নিয়ে বললো বসো, বসে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে বলতে আছে টিপস টিপস। আবার বললাম যে কিসের টিপস, $40 তো নিয়ে গেল তোমার লোক। বলে no no please give tips. তখন আবার দিলাম হচ্ছে $5। দেওয়ার পরে বলতেছে পার পার্সন পাস করে দাও। তখন বললাম যে আর দিতে পারবো না, তোমার নিয়ে গেছে। পরে হাসি দিয়া পাসপোর্টটা আমাদের স্ট্যাম্পিং করে এক্সিট স্ট্যাম্প লাগিয়ে লাগিয়ে তিনজনকে দিল। পরবর্তী স্ক্যান করে যখন আমরা আমাদের মালগুলা আমাদের লাগেজ ব্যাগ ট্যাগ স্ক্যান করে বের হই, ঠিক সেই মুহূর্তে আবার পুলিশ বলে যে টিপস দাও। তো আসলে মহিলা পুলিশ ছেলে আসলে ওদের একটা পুরো সিন্ডিকেট। এই কম্বোডিয়া লাওস বর্ডারের দুই পাশেই খুব মারাত্মক ভয়াবহ অবস্থা দুর্নীতির। তো তারপরে আবার ওইখানে $5 সরি ওইখানে টাকা দিলাম না, বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে যখন আমরা চলে আসলাম, পরে লাওস ইমিগ্রেশনে আইসা ওদেরকে $40 দিলাম, তারা আমাদের যেতে দিল। তো এই প্রায় মানে ভোগান্তিটা 2.5 ঘন্টা খুব হ্যারাসমেন্ট হলাম। তাই আমরা একটু উপদেশ আপনাদের কাছে পরামর্শ দিব যে যারা এই কম্বোডিয়া থেকে লাওস আসবেন, দয়া করে লাওস বর্ডারে আসার আগে কিছু ভাঙতি টাকা ডলার 5, 10, 15 ডলারের মতো নিয়ে আসবেন। আর হোটেল বুকিং আর রিটার্ন এয়ার টিকিটটা যে দেশে চলে যাবেন সেটা নিয়ে আসবেন, অথবা সর্বশেষ যে দেশে আপনি যাবেন, যদি বাংলাদেশে চলে যান তাহলে রিটার্ন টিকিট থাইল্যান্ড থেকে বা ভিয়েতনাম থেকে, লাওস থেকে, সব জায়গা থেকে রিটার্ন টিকিটটা করে আসবেন। না হলে আমাদের একটা বাঙালি পরিবার ছিল, তাকে ওখানে বসিয়ে নেট দিয়ে বাংলাদেশে ফোন দিয়ে তারপরে হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট কাটিয়েছে। তো রিটার্ন টিকিটটা নিয়ে আসবেন, হোটেল বুকিং নিয়ে আসবেন, আর কিছু 10 থেকে 20-30 ডলার ভাঙতি সিঙ্গেল যদি আপনি আসেন নিয়ে আসবেন। আরেকটা হচ্ছে যখন কম্বোডিয়া এই ইমিগ্রেশন আপনাদের বলবে যে আগে লাওসে পরামর্শ করে আসো যে তোমাদের যেতে দিবে কিনা, তখন একটু বুদ্ধি করে বলবে যে তুমি এক্সিট দিয়ে দাও, আমি তোমাকে টাকা দেই, আমার রিক্সে আমি চলে যাব, তাহলে আমি সেইখানে আমি দেখব। তো যখন তারা এক্সিট স্ট্যাম্প দিয়ে দিবে তখন আপনাদের লাওস ইমিগ্রেশন অফিসার সম্ভবত একদম একেবারে বলতে পারি 99% তারা আর ফিরাবে না, কারণ আপনি ব্যাক করার সুযোগ নাই কম্বোডিয়াতে সিঙ্গেল এন্ট্রিতে। তো এইভাবে আপনি টেকনিক করে ওইখান থেকে বলবেন যে এক্সিট স্ট্যাম্প দিয়ে দাও, আমি লাওসের থেকে লাওস থেকে বুঝবো। তো এইভাবে করলে হয়তো দ্বিতীয়বার ওনারা আবার টাকা পয়সা নাও চাইতে পারে। তো এই ছিল প্রায় যে লাওস এবং কম্বোডিয়ার ইমিগ্রেশনের খুব ভয়াবহ অবস্থা। তো সবাই মাথায় রাখবেন। আর আমরা লাওস দিয়ে তারপর পাকসি থেকে ব্যাংকক যাব, তো সেই জন্য আমরা বাই ল্যান্ড এখানে এসেছিলাম লাওসে। তো এই ছিল ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স, তো শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি এটা আপনাদের জন্য একটু হলেও উপকারে আসবে। তো যারা ভবিষ্যতে লাওস কম্বোডিয়া থেকে লাওস, লাওস থেকে কম্বোডিয়া যাবেন, তো এই প্রসেসে আপনারা যেতে পারেন। তো বন্ধুরা আর বড় করবো না, দীর্ঘ হয়ে গেছে। তো আপনাদের জন্য এই ভিডিও বানানো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু হলেও কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো ধরনের পরামর্শ চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, আমিও আশা করি ইনশাল্লাহ উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।